সবাই কই আছি? কালিদহ।
আমরা কালিদহ বাজার থেকে আমাদের টিম নিয়ে যাচ্ছি কালিদহ বরদাবাবু জমিদার বাড়িতে। চেষ্টা করব 1860 দশকের সেই পুরনো বাড়িটির কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। যাওয়ার সময় ওইখানে একজন স্থানীয় মুরব্বী থেকে আমরা কিছু ইতিহাস জেনে নিই। সামনে যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটি হচ্ছে বরদাবাবু জমিদার বাড়ি। ফেনী সদর উপজেলা কালিদহ ইউনিয়নে অবস্থিত বরদাবাবু জমিদার বাড়ি। স্থানীয়দের মতে এটি নির্মাণ করা হয় 1860 দশকে। সেই হিসাবে প্রায় 150 বছর পুরনো এই বাড়িটি নির্মাণ করেন জমিদার বাবু বরদা বসন্ন দাস। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাড়িটিকে রাজাকাররা টর্চার সেল হিসেবে ব্যবহার করত। এখানে সাধারণ মানুষও ধরে এনে পাশবিক নির্যাতন চালাতো রাজাকাররা। স্বাধীনতার পর বাড়িটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হয়। বর্তমানে পরিত্যক্ত এই বাড়িটি ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। কালের সাক্ষী এই বাড়িটি সংস্কার করে বিডিআর সংরক্ষণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। আমরা এখন আপনাদেরকে জমিদার বাড়ির দ্বিতীয় তলাটি দেখানোর চেষ্টা করব। আসলে বাড়িটির দ্বিতীয় তলায় ওঠার কোনো ব্যবস্থা নাই। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য ছোট ভাই করিমকে অনেক কষ্ট করে উপরে উঠালাম। উপর থেকে বাড়িটির নিচতলা একদম ভয়ঙ্কর হিসেবে দেখা যাচ্ছে, দেখেন আপনারা।
নানা একদিন করে।
এটার মালিক এখন বর্তমানে কে?
অন্য সরকারের হাতে, সরকারের সরকারের হাতে।
সরকারের হাতে। এটা যে রাজাটা ছিল
কেউ কিছু ওইটা ক্ষতি করতে হতো না, সরকারের হাতে গেছে, হ্যাঁ, চলে গেছে।
সরকারের হাতে চলে গেছে। বাড়িটা কত সালে অবস্থিত আপনার জানা আছে?
ওই ব্রিটিশ আমল করলাম, ব্রিটিশ আমল।
ব্রিটিশ আমলে। ও আচ্ছা আচ্ছা। দেখো যে রাজাটা, রাজা
হেতারা হেতাও হুতরা গেছে, ইন্ডিয়া গেছে, চলে গেছে তার।
ইন্ডিয়া চলে গেছে, তারা এখন বাংলাদেশে তাদের কোনো বংশোদ্ভূত নাই।
না না না, আছে তার গো বন্ধুত্ব আছে, বন্ধুত্বরা কেস চালাইছে, কেস চালাইছে।
ও কে চালাইছে? জি
বাংলাদেশ স্বাধীন হয়েছে আর কেস চালাইছে।
জি,
কেসের হরে অন্য সরকারের হাতে গেছে।
সরকারের হাতে। এখন বর্তমানে সরকারের,
অন্য সরকারি পূজা টুজা একদম দুর্গা পূজা হয়, কিছু হয়, অন কেউ আর ক্ষতি করতে পারে না।
জি, কেউ আর ক্ষতি করতে পারে না।
না,
এটা কি তো বলে বাবু বরদা বসন্ন নাকি এটার মূল প্রতিষ্ঠাতা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওনারা কত সামনে এখান থেকে চলে যায়, একটা ধারণা আছে আপনার?
এটা করলাম না, ব্রিটিশ আমলে গেছে গা।
ব্রিটিশ আমলে চলে গেছে, ব্রিটিশ আমলে।
যুদ্ধের আগে ব্রিটিশ আমল, ব্রিটিশ আমলে সময় না, যে সময় যুদ্ধ হয়েছে আমরা গেছি গে দেশ স্বাধীন হবার আগে আমরা গেছি দেশ, সেই সময় যেন বহুত অত্যাচার হয়েছে
ও জি জি জি। আমরা তো শুনছি আমরা স্থানীয়রা অনেকজন রাজাকাররা নিয়ে এখানে আসে অনেক।
অনেক। হ্যাঁ, মানুষ কাইছে সিংছে কত কিছু করছে, বুঝলেন?
ও আমার জানা মতে এটা তো ব্রিটিশরা টর্চার সেল হিসাবে ব্যবহার করতাম, আমি যা শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় কোনো অভিজ্ঞতা আপনার আছে, মানে মানুষকে কিভাবে হয়রানি করতো, কি আসল বিষয়?
হয়রানি করছে, বহুত মানুষের কাগে সিঙার লাগছে বাবু।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা বলেন, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, আপনি তো এতক্ষণ আমাদের টিমের সাথে আমাদের এর সাথে এই জমিদার বাড়িটা দেখলেন, উপভোগ করলেন, আপনার কাছে কি মনে হচ্ছে বাড়িটা সম্পর্কে, কি আসল বিষয় একটু বললেন।
আসলে আমি বাড়িটা সম্বন্ধে আসলে কিছু জানি না, আর আসছি বন্ধু বান্ধবের সাথে, ভালো লাগছে এতটুকুই।
আমরা দেখলাম।